Good morning, good morning from Siliguri. আজকে আমরা যাচ্ছি lataguri তে, কোনো গাড়িতে নয়, লোকাল ট্রেনে। শিলিগুড়ি থেকে বঙ্গাইগাঁও ডেমু লোকাল ছাড়বে দশটা পঞ্চাশে, এখন বাজে সকাল দশটা।
তাহলে গল্পটা প্রথম থেকে শুরু করা যাক। নিউ জলপাইগুড়ি থেকে একটা ম্যাজিক গাড়ি করে আমরা সাতজন চলে এলাম শিলিগুড়িতে।
অনেক সময় আমরা জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে গাড়িতে যাই dooars বা lataguri তে, কিন্তু আজকে আমরা যাব ট্রেনে করে, লোকাল ট্রেনে করে। আর ট্রেন অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে, শিলিগুড়ি বঙ্গাইগাঁও ডেমু ঢুকছে এখন শিলিগুড়ি এক নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটা কিন্তু একদম ছোট্ট ট্রেন, মাত্র সাতখানা কোচ ট্রেনের মধ্যে। আর ট্রেনে কিন্তু টয়লেট অ্যাভেলেবেল আছে। টয়লেটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তবুও লোকাল ট্রেনে টয়লেট অ্যাভেলেবেল। ট্রেনের ভাড়া মাত্র কুড়ি টাকা। বঙ্গাইগাঁও ডেমু স্পেশাল এই ট্রেনটা কিন্তু সপ্তাহে সাত দিনই চলে। আর এই রুটে কিন্তু আমি জার্নি আগে করেছি। রুটটা কিন্তু খুবই খুবই সুন্দর। সময় দেখা যাবে অসাধারণ সিনিক বিউটি, মানে নদী, জঙ্গল, পাহাড় সবই দেখা যাবে এই রুটে দু ঘন্টা জার্নিতে। তো সেগুলো তোমায় দেখাবো, পুরোটাই ব্লগে থাকবে। চলো যাওয়া যাক নিউ বঙ্গাইগাঁও স্পেশালে।
ঠিক সকাল দশটা পঞ্চাশে শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন রওনা দিল। Train number seven five seven two five Siliguri to Bongaigaon DEMU. Train ছাড়ার পাঁচ মিনিটের মধ্যেই দেখতে পেলাম দুপারের বিস্তীর্ণ চা বাগান। এই ট্রেন জার্নি দু ঘন্টার। বেলা বারোটা পঞ্চাশে আমরা পৌঁছাবো lataguri তে। দুদিকের সিনিক বিউটি দেখতে দেখতে বুঝতেই পারবেন না কখন নিমেষেই পেরিয়ে যাবে এই দু ঘন্টা। এই ট্রেন জার্নির সময় আপনি ট্রেনের মধ্যে আর চোখ রাখবেন না, যা দেখবেন সব ট্রেনের বাইরে। পরের বার dooars যাওয়ার সময় আপনারা গাড়ির বদলে এই ট্রেন জার্নির সঙ্গী হতে পারেন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। কথা বলতে বলতেই চলে এলো এই রুটের প্রথম স্টেশন গুলমা। পাহাড় এবং নদী, এই দুই হয়তো প্রকৃতির সবচেয়ে সুন্দর কম্বিনেশন। শীতকাল হওয়ার জন্য এই নদীগুলো এখন শুকনো। বর্ষার সময় এই নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে। চলে এলো দ্বিতীয় স্টেশন সেবক। সেবক স্টেশন এবং সেবক রোড, এই দুটোই ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয়। এত সুন্দর ট্রেন জার্নি উপভোগ করার জন্য একটু খাওয়া দাওয়া প্রয়োজন। মুড়ি মাখা খেতে খেতে আর গল্প করতে করতে হারিয়ে গেছিলাম প্রকৃতির মাঝে, বাইরের অপরূপ দৃশ্য দেখে। ওই দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ। এই ব্রিজ দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং সিকিম ডিস্ট্রিক্টের মধ্যে সংযোগ স্থাপন করেছে। পিছনে ফেলে চলে এলাম আজকের তৃতীয় স্টেশন বাগড়াকোট।
শিলিগুড়ি থেকে চার নম্বর প্ল্যাটফর্ম ওদলাবাড়ি ক্রস করছে এখন। প্রায় এক ঘন্টা লেগে গেল ওদলাবাড়ি আসতে। এখন বাজে এগারোটা পঞ্চাশ। খুব কম ট্রেন রুটে এত সুন্দর সিনিক বিউটি দেখা যায়।
ওদলাবাড়ির পরে আমরা ক্রস করলাম ডামডিম। পাহাড়ে ঘুরতে এসে শুধু পাহাড় নয়, এই ছোট ছোট পাহাড়ি স্টেশনগুলো মন কেড়ে নেয়। এরপর ফেলে এলাম নিউ ম্যাল জংশন। নিউ ম্যাল জংশনে আমাদের ট্রেন লাইন চেঞ্জ করে আবার পিছন দিকে চলা শুরু করলো। আর আকাশে এখন মেঘের ঘনঘটা, ভারী সুন্দর লাগছে পাহাড় আর মেঘের এই কম্বিনেশন। দুপারের চা বাগান যেন আমাদের পিছুই ছাড়ছে না। এরই মধ্যে আমরা পেরিয়ে এলাম ঘন জঙ্গল। আমাদের জার্নির শেষ প্ল্যাটফর্ম পেরিয়ে এলাম নেওড়া নদী। পরের প্ল্যাটফর্ম lataguri. নির্দিষ্ট সময় চার মিনিট আগে পৌঁছে গেলাম lataguri তে। আজকের ট্রেন জার্নির ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। Subscribe for more videos, stay connected.